আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একটা প্রিমিয়াম বেক্সি বাটিকের থ্রি পিস, খুবই সুন্দর অনেকগুলো কালার আছে। চলুন ড্রেসটা দেখাই দিব, প্রাইসটা বলে দিব। আজকে একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে এই বাটিকের মধ্যে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না। খুব সুন্দর একটা কালেকশন, প্রচুর কাপড় দেওয়া আছে। এগুলো বডির কাপড় হবে প্রায় 70 থেকে 80 ইঞ্চের মধ্যে, লম্বা আছে 45 থেকে 47। Back part front part same হবে, একদমই প্রিমিয়াম কাপড়ের মধ্যে পাচ্ছেন। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। এত পরিমাণ কাপড় থাকার পরে কিন্তু সাথে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন এক কালারের মধ্যে বাটিকের, খুবই সুন্দর একটা কালেকশন। এই গরমের জন্য একদম কমফোর্টেবল কালেকশন, গরমের আরাম। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, একদম পিওর সুতির মধ্যে বাটিকের প্রিন্ট করে। দেখেন কত সুন্দর ওড়না, যেমন বড় তেমন চওড়া। এগুলো মার্কেট প্রাইস আছে 850 টাকা, 950 টাকা সেল করে। আমাদের 850 টাকা প্রাইস ছিল, আজকে আমরা 690 টাকা দিব। এই ভিডিও থেকে যারা কিনবেন অবশ্যই 690 টাকা দিয়ে এই বাটিকের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা কালার, কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটা কালার সুন্দর, বাছাই করা করা কালেকশনগুলো পাচ্ছেন একদমই হোলসেল প্রাইসে। কেউ আবার হোলসেল প্রাইস জিজ্ঞেস করেন না, এটা হোলসেল প্রাইস থেকেও কম, 700 টাকা হোলসেল প্রাইস, বাট 690 টাকা দিচ্ছি অফার প্রাইসে, ঠিক আছে? মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন সলিড কালারের মধ্যে, একদম প্রিমিয়াম, এগুলো রং কস নষ্ট হবে না। আর প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সব ম্যাচিং পাচ্ছেন। ওড়নাটা হবে সেম ম্যাচিং প্রিন্টের মধ্যে আছে, সুন্দর ওড়না, একদম পিওর সুতির মধ্যে, কোটা ওড়না দেওয়া আবার। প্রাইস মাত্র 690 টাকা দিয়ে। এগুলা আড়াই হাত বহরের কাপড়, এই কাপড় কিন্তু আপনার এই প্রাইসে পাইবেন না কোথাও। এবার এই কালারটা দেখাই, খুব সুন্দর আর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, যার যে কটা লাগবে নিয়ে নেবেন। স্টক লিমিটেড, স্টক শেষ তো অফার শেষ। পরবর্তীতে কিন্তু এই বাটিক আর এই প্রাইসে পাইবেন না। 690 টাকার অফার দিচ্ছি মাত্র। এই সুন্দর সুন্দর বাটিকগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। বাকি পার্ট দেখাই দিব, back part front part same হবে। এটা হচ্ছে হাতার কাপড়, সাথে পাচ্ছেন সেম ম্যাচিং প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় হবে। এই যে নামাজি ওড়না দেখেন কত সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি 690 টাকা পিয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন 690। এবার এই কালারটা দেখাই, দেখেন কতগুলা কালার আছে এটার মধ্যে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদমই ফ্যাক্টরি প্রাইসে পাবেন। খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা। এগুলো কিন্তু কাপড় দেওয়া আছে প্রচুর পরিমাণে। আপনি অল ওভার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। বাকি পার্ট দেখাই দিব, back part front part same হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি ম্যাচিং হবে, বড় ওড়না হবে, যেটা একদম ম্যাচিং পাচ্ছেন, সুতি ওড়না, একদম কোটার মধ্যে সুতি ওড়না, পিওর সুতি। প্রাইস মাত্র 690, 850-এর বাটিক 690 টাকা। এবার একটা কালার, সুন্দর কালারফুল কালার দেখাই, যেটা প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন, মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র 690 টাকা পিয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি বড় ওড়না হবে, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। প্রাইস মাত্র 690 টাকা একদম স্পেশাল অফার প্রাইজে পাচ্ছেন। বাট এই প্রাইজে কিন্তু এই বাটিক আর পসিবল না। এইবার যারা নেবেন ভিডিও থেকে জিতবেন ইনশাল্লাহ। প্রাইস মাত্র 690 টাকা। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা। প্রত্যেকটা কালার সুন্দর এই বাটিকের মধ্যে। প্রাইস মাত্র 690 টাকা। এই যে বাকি পার্ট দেখাই দিব, প্রত্যেকটা কালেকশন বাছাই করা কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, হাতার কাপড় খোলা লাগবে না, ওড়নাটা বড় ওড়না হবে, এটা নামাজি ওড়না, সেম ম্যাচিং পাচ্ছেন। প্রত্যেকটা খুলেই দেখাই দিলাম, একদম মিস করবেন না, নিয়ে নেবেন। ভিডিও দেখে দেখে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন নিচে কালারটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস মাত্র 690 টাকা। এই যে এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার কম্বিনেশন, সাথে হচ্ছে প্রত্যেকটার সাথে আলাদা করে পাবেন হাতার কাপড়, প্যান্টের কাপড় এবং ওড়নাগুলি হবে বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস মাত্র 690 টাকা, মিস করবেন না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন।